হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আমি এখন কাতল মাছের রেসিপি তৈরি করব। এই দেখো সবজি কেটে নিয়েছি, আলু আর পটল, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা। এই দেখো মাছ, মাছগুলোকে আমি প্রথমে লবণ আর হলুদ দিয়ে পরিমাণ মতো করে মাখিয়ে নেব। দিয়ে হলুদ আর লবণ দিয়ে দিয়ে মাখিয়ে নেব। নিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে এই দেখো কড়াইটা কড়াই নিয়েছি, কড়াই নিয়ে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি এখন একটা একটা করে মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। এই দেখো ছেড়ে দিয়ে এখন আমি মাছগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। তোমরা দেখতে থাকো। এই দেখো এই উল্টিয়ে দিব এখন। এই দেখো লাল করে ভেজে নেব, লাল লাল করে, যাতে মাছটা খেতে খুব টেস্টি হয়। এই দেখো কি সুন্দর করে মাছটাকে আমি উল্টিয়ে দিলাম। দেখো সবগুলো মাছ একটা একটা করে উল্টিয়ে দিলাম। আর একটা একটা করে দিয়েছিলাম, আর এখন আমি একটা একটা করে আবার নামিয়েও নিচ্ছি। দেখো ভাজা আমার হয়ে গেছে, কাতল মাছ ভাজা হয়ে গেল। দেখো তোমরা দেখতে থাকো, দেখে পছন্দ হলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। এই দেখো কাতল মাছ ভাজি হয়ে গেছে। এই দেখো আবার তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে এই দেখো পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা সম্বার দিয়ে দিলাম। ভালো করে লাল লাল করে ভেজে নিব, তোমরা দেখতে থাকো। এই দেখো এই দেখো ভালো করে ভেজে নেব লাল লাল করে। তারপরে দেখো লাল দেখো ভাজা হয়ে যাচ্ছে, তোমরা দেখতে থাকো প্লিজ। তোমরা আমার পুরো ভিডিওটা দেখো প্লিজ। এই দেখো আমি এখন আলু আর পটলগুলো কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পরিমাণ মতো করে লবণ আর হলুদ দিয়ে দিয়ে দিলাম। আর তারপর আমি যে দেখো একটু পরিমাণ মতো করে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তোমরা দেখতে থাকো আমি কীভাবে রান্না করছি। দেখে পছন্দ হলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না প্লিজ। তোমরা আমাকে একটু হেল্প করো, তোমাদের আশা নিয়ে আমি ইউটিউব চ্যানেলটা খুলেছি, তোমরা আমাকে একটু দেখতে সাপোর্ট করো প্লিজ। এই দেখো তোমরা সাহায্য না করলে আমি উপরে উঠবো কীভাবে? তোমরা যদি সাহায্য করো তাহলে আমি উপরে উঠতে পারবো। তোমরা যদি আমার ভালো চাও তাহলে আমাকে একটু সাপোর্ট করবে প্লিজ। এই দেখো অল্প করে পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে আমি অল্প পরিমাণ জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। এই দেখো।
ঢাকা দিয়ে দিলাম। দিয়ে তিন চার মিনিট রেখে অল্প পরিমাণ সিদ্ধ করে সবজিটাকে তারপরে আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে ভেজে আমি তরকারি ঝোল হবে সেই ঝোলের পরিমাণ মতো করে জল দিয়ে দিলাম, দিয়ে দিব। এই দেখো জল দিয়ে দিচ্ছি। এই দেখো পরিমাণ মতো করে যাতে সবজিগুলো ভালো সিদ্ধ হয়ে যায়। এই দেখো আমি এখন একটু ভালো করে জলটাকে ঝোলটাকে ফুটিয়ে নিব। ফুটিয়ে নিয়ে মাছ দিয়ে দিব। দেখতে থাকো তোমরা প্লিজ, তোমরা আমার ভিডিওটা পুরোটা দেখো, না দেখলে পরে আমাকে একটু সাপোর্ট করো। আমার না দেখলে তো আমার আমি উপরে উঠতে পারবো না। তোমরা আমাকে একটু হেল্প করো প্লিজ, রিকোয়েস্ট করছি তোমাদের কাছে আমি। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা বাড়িতে এইভাবে রান্না করে খেও আর কমেন্ট করে আমাকে জানিও। এই দেখো আমার মাছের ঝোল প্রায় হয়ে গেছে। এই দেখো মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি একটা একটা করে। এই দেখো, দেখো আমার দেখো আমার রেসিপিটা কেমন হলো আজকে, তোমরা কমেন্ট করে আমাকে জানিও, কমেন্ট করতে ভুলো না। আর যাদের খেতে ইচ্ছে ইচ্ছুক তোমরা আমার বাড়িতে চলে এসো, আমি রান্না করে খাইয়ে দিব। তুমি প্লিজ তোমরা আমাকে একটু সাহায্য করো উপরে উঠতে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ। আর তোমরা বাড়িতে এভাবে রান্না করে খেও আর আমাকে কমেন্ট করে জানিও কেমন হলো, প্লিজ কমেন্ট করতে ভুলো না। হ্যাঁ দেখো আবার দেখা হবে পরে ভিডিওতে, তোমরা ভালো থেকো। এই দেখো আমার তরকারি ঝোলটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। দেখতে থাকো তোমরা, আবার দেখা হবে পরের ভিডিওতে, তোমরা ভালো থেকো। এই দেখো আমি এখন ঝোলটাকে নামিয়ে নিচ্ছি, তোমরা দেখো ইয়ে হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তোমরা ভালো থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। আমি আসি, বাই বাই, টাটা। তোমরা ভালো থেকো প্লিজ। হ্যাঁ।